বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি বাঁধাকপির কোপ্তার একটা রেসিপি শেয়ার করব। এই বাঁধাকপির কোপ্তাটা আমি কি দিয়ে কিভাবে তৈরি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি এক ফালি বাঁধাকপি নিয়েছি, একটা ছোটো সাইজের বাঁধাকপির মধ্যে এক ফালি নিলাম। আর নিয়েছি চারটা ডিম। এই কোপ্তার মধ্যে আমার থেকে চারটা ডিম লাগবে। বাঁধাকপিটা একটু আমি চেক করে দেখতেছি, এরকম প্রতিটা পাতার সেরে সেরে আপনারা একটু চেক করে দেখবেন। এই পাতার সেরের মধ্যে আমি লাল চিকন বিচ্ছু জাতীয় এরকম পেয়েছি। এরপর থেকে আমি বাঁধাকপি কিন্তু চেক না করে কখনো খাই না। একটু নতুনদের জন্য শেয়ার করলাম, এটা কিন্তু চেক করা খুবই জরুরি। আগে আমি কিন্তু চেক করতাম না, এরপর থেকে যখন ওই পোকাটা পেয়েছি তারপর থেকে আমি বাঁধাকপি সবসময় চেক করি। আমার ভিডিওগুলো নতুন নতুন আপু ভাইয়েরা দেখে, সেজন্য আমি সবার জন্য একটু শেয়ার করে দেখাচ্ছি। একদম পরিষ্কার কিছু নাই, প্রতিটা পাপড়ির পার্টটা আমি আলগা করে করে দেখে নিই সব সময়। এবার এগুলো আমি রেডি করে নিচ্ছি, তারপর আপনাদের সাথে শেয়ার করব। একটা প্লেটের মধ্যে আমি ডিমগুলো আগে ফেটে নিচ্ছি। চারোটা ডিম আমি ফেটে নিলাম। এবার আমি বাঁধাকপিটাকে একটু ভাপিয়ে নিব। অল্প পানি বলক দিয়ে নিয়েছি। এখানে স্ট্রেনারটা বসিয়ে দিলাম, যে কোনো কিছু দিয়ে ভাপিয়ে নিতে পারবেন। একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। জাস্ট পানির ভাপে বাঁধাকপিটা আমি ভাপিয়ে নিব। একটু উল্টে পাল্টিয়ে দিচ্ছি একটা চামচের সাহায্যে। আর দু মিনিট একটু ভাপিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ।
হাফ চামচের চেয়ে কম রসুন বাটা, হাফ চামচের চেয়ে কম আদা বাটা। আদা আর রসুন বাটা দুটো মিলে আমি হাফ চামচ দিয়েছি। অল্প পরিমাণে হলুদের গুঁড়া, এই তো আন্দাজটা একটু দেখেন, হাফ চামচের চেয়ে কম। মরিচও দিয়েছি হলুদের সম পরিমাণে লাল মরিচের গুঁড়া, হাফ চামচের চেয়ে কম দিচ্ছি জিরার গুঁড়া। হলুদ মরিচ জিরা একই সম পরিমাণ দিয়েছি। আগে ডিমটাকে একটু ফেটিয়ে নিই। দিয়ে দিচ্ছি অল্প পেঁয়াজ কুচি, অর্ধেক পরিমাণে টমেটো কুচি, দুটা কাঁচামরিচ কুচি, অল্প পরিমাণে ধনিয়া পাতা কুচি, একটু স্বাদের জন্য ম্যাজিক মশলা, এটা একেবারে অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না হলে স্কিপ করবেন। আমি হাফ চামচের চেয়ে একটু বেশি দিয়েছি, অতিরিক্ত দেওয়ার প্রয়োজন নাই। এবার এর সাথে অ্যাড করে দিব ভাপানো বাঁধাকপি। চুলা থেকে নামানোর সাথে সাথে আমি অ্যাড করে দিচ্ছি গরম অবস্থায়। এবার সবগুলো ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। যার যেটুকু পরিমাণ, আপনার মানুষ যদি চারজন হয় ডিম চারটা দিবেন, পাঁচজন হলে পাঁচটা দিবেন, এরকম করে একজনের জন্য একটা করে ডিম বাজেট করতে হবে এই রেসিপিটাতে, তাহলে রেসিপিটা সুন্দর হবে, কোপ্তাটা সুন্দর হবে। এভাবে করে ভালো করে মিশিয়ে নিতে হবে সব কিছু। অতিরিক্ত মশলা দিয়ে দিলে কিন্তু মশলার একটা ঘ্রাণ হয়ে যায়। এই তো এবার বাঁধাকপির পুরটা আমি কোপ্তাটা বানিয়ে নিব। কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল।
একসাথে বেশি তেল দেওয়া যাবে না, প্রয়োজন হলে আমি পরে। এই তো তেলটা গরম হয়ে গেছে, আমি আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়াম টু লো করে দিব। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। চুলার আঁচটাকে মিডিয়াম টু লো করে দিলাম। হাই হিটে থাকলে ভিতরে কাঁচা থেকে যাবে আর উপরে নিচের অংশটা তাড়াতাড়ি পুড়ে যাবে। উপরের অংশ পোড়াটা হয়ে গেছে, মাশাআল্লাহ ফুলে উঠেছে। ভিতরের অংশটা, নিচের অংশটা একটু দেখি, হয়ে গেছে। ওদিকেও একদম ব্রাউন কালার হয়ে গেল। আমি এটাকে এভাবে একটু উল্টিয়ে নিলাম। আবার ফ্রাই প্যানটা বসিয়ে দিচ্ছি। এবার এই সাইডে একটু ভেজে নিতে হবে। এর জন্য তেল দিয়ে দিচ্ছি, অতিরিক্ত দিতে হবে না, প্রায় হয়ে গেছে। এক চামচ পরিমাণ তেল দিয়েছি। এই সাইডেও আমি দুই থেকে তিন মিনিট একটু মিডিয়াম টু লো আছে ভেজে নিব। এই তো এবার আমি এই ফ্রাই প্যানের মধ্যে একটু টুকরো করে নিচ্ছি, পিস পিস করে। এবার বাঁধাকপির কোপ্তাটা রান্নার জন্য একটা ডেকচি বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিব। দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, অল্প দিচ্ছি রসুন কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি নরম হয়ে যাবে পেঁয়াজ আর রসুন।
দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হাফ চামচ দিচ্ছি জিরার গুঁড়া। অল্প পানি দিয়ে কষিয়ে নিব। অর্ধেক পরিমাণে টমেটোকে কুচি করে দিলাম, চার পাঁচটা কাঁচামরিচ। এবার বাঁধাকপির কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি ধনিয়া পাতা। এই তো হয়ে গেল আমার বাঁধাকপির কোপ্তা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। খুব মজার একটা রেসিপি এবং সহজ একটা রেসিপি। আমার এই বাঁধাকপির কোপ্তার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।